তোমরা সবাই রেডি তো?
হ্যাঁ, আজকে আমি নিউ জল খাবো, চা।
নিউ জল খাবে, চা?
হ্যাঁ, চা দিয়ে ফুচকা খাবো, দেখি কেমন লাগে।
একদম ঘুরিয়ে দাও ভাগ্যের দিয়ে তোমার ফুচকা খেতে কেমন লাগবে, ঠিক আছে?
লিনা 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 না, আমার চাই চাই।
তোমার লঙ্কা জল চাই না? চায়ের সাথে ফুচকা খাবে একটু।
হ্যাঁ।
ঠিক আছে, ঘুরছে ঘুরছে, কোথায় গিয়ে থামবে?
লঙ্কা
চলো একটু লঙ্কা জলের সাথে খাও, একটু ঝাল ঝাল রিঅ্যাকশন আসবে, ঠিক আছে?
কেমন যে হবে।
চলো খেয়ে বলো কতটা ঝাল, ঠিক আছে? খেয়ে বলো কতটা ঝাল। ওরে বাবা, রিঅ্যাকশন কি ঝাল লেগে গেছে। লিনা বনু, তোমার কেমন লাগছে? লিনা বনু, তুমি কথা বলো, বন্ধুদেরকে বলো তোমার কেমন লাগছে?
খুবই ঝাল।
খুবই ঝাল।
আমাকে জল দাও।
তোমাকে জল দেবো, অবশ্যই দেবো। তো তুমি খুশি তো?
খুবই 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 খুশি।
ঠিক আছে, চলে যাও পেছনে, হাততালি। এবারে কে খেলবে? কে খেলবে?
আমি।
আচ্ছা তুমি মিষ্টি বল, তুমি রেডি তো?
হ্যাঁ।
আচ্ছা বলো, তোমার কোন জলটা লাগবে আজকে বলে ফেলো।
ফুচকার সাথে আমি ফুচকার জলটাই খাবো।
ফুচকার সাথে তুমি ফুচকার জল খাবে?
হ্যাঁ।
চা খাবে না?
না।
ঠিক আছে, ঘুরিয়ে দাও ভাগ্যের তীর।
মিষ্টু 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 পাবোই।
ফুচকার জল পাচ্ছ কিনা, ঠিক আছে? অবশ্যই পাবে। দেখছি তোমার ভাগ্যে কোন জল আছে, ঠিক আছে? আজকে হচ্ছে ভাগ্য পরীক্ষা, ফুচকার জল আছে, ঠিক আছে?
ফুচকার জল আছে।
লঙ্কা জল আছে, হলুদ জল আছে, চা আছে, নুন জল আছে, অনেক জল আছে। তো ফুচকার জল পেয়ে গেছে। এর আর কি রিঅ্যাকশন থাকবে বন্ধুরা, একদম সেই খাবার পেয়েছে, একদম খাবে। খেয়ে দেখো, রিঅ্যাকশন দেখে বুঝতে পারছো খুব খুশি, ঠিক আছে? তুমি খুশি তো? মুখে বলো।
খুবই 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 খুশি।
ঠিক আছে মিষ্টু বোন, চলে যাও পেছনে, হাততালি। এবারে কি আছে? Talented boy.
হ্যাঁ।
আচ্ছা বলো, তুমি কোন জল দিয়ে আজকে ফুচকা খেতে চাও?
আমি খাবো চা।
তুমি চা দিয়ে ফুচকা খাবে?
হ্যাঁ, সকালবেলা চা খেতে ভুলে গেছি, তাই চায়ের সাথে ফুচকাটাও খেয়ে নেবো।
ও বাবা, ঘুরিয়ে দাও ভাগ্যের তীর, দেখছি তুমি চা দিয়ে ফুচকা খেতে পারবে কিনা, ঠিক আছে?
হ্যাঁ, চা দিয়ে ফুচকা খেয়েই যাবো।
ঠিক আছে, দেখছি এখনো ঘুরছে ঘুরছে চা।
আমার চাই লাগবে।
ঠিক আছে, দেখছি, দাঁড়াও, চা আছে কিনা দেখছি, চলো।
তোর যদি হলুদ জল না পড়ে তাহলে খেতে হবে আমাকে।
নুন
চা জল তো পেলি না।
দাঁড়াও দাঁড়াও, ওকে লবণ জল দিয়ে খেতে দাও। ছোট মুখে এত বড় ফুচকা, দাঁড়াও খেয়ে বলুক কেমন লাগছে। বন্ধুরা কথা বলার ইয়েতে নেই, ঠিক আছে? তুমি একটু বলো বন্ধুদেরকে, বন্ধুরা কতক্ষণ ওয়েট করবে বলো।
খুবই লবণ।
খুবই লবণ। তুমি ঠিক আছো তো ফুচকাটা খেয়ে?
হ্যাঁ।
আর খুশি তো?
হ্যাঁ। হ্যাঁ, আমি খুশি।
ঠিক আছে, চলে যাও পেছনে, হাততালি। এবারে কে আছে?
আমি।
প্রাচী বোন।
হ্যাঁ।
প্রাচী বোন, তুমি রেডি তো?
হ্যাঁ।
আচ্ছা বলো, কোন জলটা লাগবে তোমার আজকে? বলো ফেলো।
আমার এখানে দুধ লাগবে।
ও দুধ লাগবে?
হ্যাঁ, আমাকে শক্তি বাড়াতে হবে।
শক্তি বাড়াতে হবে ফুচকা দিয়ে খেয়ে?
হ্যাঁ।
ঘুরিয়ে দাও ভাগ্যের তীর, দেখছি তোমার ভাগ্যে কোন জলটা আছে, ঠিক আছে?
হ্যাঁ। আমার ভাগ্যে তো দুধই আছে।
দুধই আছে?
আমি আজকে দুধ দিয়ে ফুচকা খেয়ে তারপরে বাড়ি যাবো।
দুধের সাথে ফুচকা বন্ধুরা তোমরা বাড়িতে ট্রাই করো, কেমন লাগছে কমেন্টে জানিও, ঠিক আছে? নুন
নুন জল!
চলো ভাই বোন একই পেয়েছে, ঠিক আছে? একটু নুন জলের সাথে খেয়ে আমাদেরকে বলবে যে কেমন লাগছে, ঠিক আছে? তোমার ভাই তো কথাই বলতে পারেনি, তুমি বলো খেয়ে কেমন লাগছে, কেমন লাগছে? বেশি ওয়েট করা যাবে না।
অনেক লবণের ভিড় আছে।
তো এটা তো নুন জল, তুমি খুশি তো?
খুশি, কিন্তু মানে ভালো লাগছে আবার খারাপও লাগছে।
ভালো লাগছে আবার খারাপও লাগছে, ঠিক আছে।
হ্যাঁ।
তো বন্ধুরা এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানাবে, আর ভালো লাগলে কি করতে হবে?
লাইক কমেন্ট শেয়ার করবে। চলো টাটা।